A plus B whole square সূত্র বুঝেছিস তো?
শুরু করতে পারতো,
A plus B A square plus 2ab plus B square. এই করা কর আগে, দেখি তোরটা দে।
শুরু করতে
হ্যাঁ শুরু করে দাও, শুরু করে, যাকে যাকে দিতে তাকে শুরু করে দাও। এই তুই কিসে পড়িস? ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারিস তো? নে এটা কর দেখি, তুই দেখি তোরটা দেখি, কলম দে। আশ্রমে মা বাবা পাঠিয়েছে ভালো করে পড়াশোনা করার জন্য। এখানে যদি এসে শুধু এই গান বাজনা করলেই শুধু হবে না, পড়াশোনাটা তো করতে হবে। পড়াশোনাটা যদি না করো তো তোমার মা বাবা এখানে কেন পাঠিয়েছে? ভালো করে পড়াশোনা করার জন্য। করো, এটা করো, এইটা করো, এই তোমারটা দাও। তুমি কিসে পড়ো? ও না, এটা দাও। শোনো, সবার জন্য প্রাইজ আছে, এই দেখো প্রাইজ, সবার জন্য একটা করে এই যে ক্যাম্পার রেডি আছে, ঠিক আছে? হ্যাঁ নাও, সবাই একটা করে ক্যাম্পার ধরো, সবাই যে যে পারবে তার জন্য এক্সট্রা। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, তোমারটা নাও, সবাই একটা করে লেস। অঙ্ক কিন্তু সব করে পারতে হবে, অঙ্ক পারলে পরে এক্সট্রা দেওয়া আর একটা। নাও, হয়ে গেছে? আর যে কটা বাকি আছে ওদের, হ্যাঁ ও বাকি কে আছে?
কালো চাইছে।
কালো চাইছে, তাহলে নাও কালো নাও, দাও ওটা দাও।
আমার কালো লাগবে, আমার কালো লাগবে, আমার কালো লাগবে।
আরে কালো এক থাক, দরকার নেই, যে যা নিচে নাও, অত কোনো ব্যাপার না।
না মা দেবো না।
নাও এবার হচ্ছে লেস দিচ্ছি, শোনো, এই অঙ্কগুলো করে ফেলো, তোরা অঙ্কটা দে দেখি, লেস দিচ্ছি পরে। এমা এটা কি দিয়েছে? তো ফাঁকা। দেখি দেখি, ওটা তোমার হাতে দাও। এবার লেসটা কিন্তু প্রাইস
এরপরে আমি হয়ে গেছে।
ও তাই তো? হ্যাঁ ও কাছে রাখো, আমি দেখছি।
হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, করে ফেলো, করে ফেলো, করে ফেলো।
হয়ে গেছে। এই দেখা দেখি করে, দেখা দেখি করে।
জায়গায় জায়গায় যাও, জায়গায় যাও, আমি ডেকে নেবো, জায়গায় যাও। না করো, এটা করো, দাও কাটো দাও।
আরে আমার দাদা আমি পড়ে পড়ি আমারও এই দেখে দেখে করুন। এটা কত? এটা কত?
নয়,
এটা কত?
হ্যাঁ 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 করো। এই তোর দেখি, তোর দেখি, তুই কিসে পারিস, তুই কিসে পারিস?
চার তো।
হ্যাঁ হ্যাঁ চার। কিসে পারিস? এইট। বর্গ নির্ণয় করতে পারিস?
ও কাকা, কি?
মান A minus B whole স্কয়ারের সূত্র করতে পারবি?
4 4
হ্যাঁ, A square minus 2ab plus B স্কয়ারের বর্গ নির্ণয় করতে পারবি?
হয়ে গেছে।
তাহলে অঙ্ক দিচ্ছি।
হয়ে গেছে।
হ্যাঁ, 2a plus 3b whole square করো।
ঠিক আছে দাদা,
এ তুই কিছু পারিস?
6।
দে সিক্সে দে।
ঠিক আছে দাদা,
ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারিস?
ঠিক আছে বল।
দে। এই যে পারো এখন হলো বর্গ নির্ণয় করতে পারো না?
আমরা লাইন রাইট
করো করো, সূত্র কি?
এই জায়গাতে করো না, কি হবে?
তুই এটা কর। এই বাকি আছে কেউ আর কিছু করতে? দে দে, শিক্ষাতে দে, খাতে দে।
গুণ করবো, গুণ হয়ে গেছে।
হ্যাঁ কর দে। হ্যাঁ হ্যাঁ করে নাও।
দেখে দেখে করবো।
এই কি দেখে দেখে করবা কেন? না দেখে করো,
আমার হয়ে গেছে। আমার হয়ে গেছে। এক লাইনে করে দেবো গুণটা।
করো করো করো, এক লাইনে পারলে করো। হ্যাঁ নাও। এই তো তোমার হয়েছে?
হয়ে গেছে। হ্যাঁ, আমার হয়ে গেছে।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
আমার হয়ে গেছে। আমার হয়ে গেছে। আমার হয়ে গেছে।
দেখি। গুড গুড, এ সব পেরেছে, ভেরি গুড।
আমি আমি আমি
চলে যাও, জায়গায় জায়গায় যাও, সব করে পেরেছো। তুমি তো এখন করো তো, করো। ও ও হ্যাঁ,
হয়ে গেছে। আমি তো বুঝতে পারছি না।
কি হয়েছে অঙ্ক? এই সব করে ভুল। যোগ বিয়োগ করতে আমার কাছে শিখবি।
এটা কি করলাম? না দেখে করতে হবে।
গুড, এ সব করা হয়েছে। দেখি তোমারটা দেখি। এ বি স্কোয়ারটা দাওনি তো? এই যে বি স্কোয়ার দাওনি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus plus 2ab plus B square. এটা কি বলে? বর্গ নির্ণয়। বোঝা গেল? হ্যাঁ হ্যাঁ, এটা দেখে দেখে করো, এটা দেখে দেখে করো। এই বুঝেছিস বুঝেছিস কি বলে? A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. যার যার হয়েছে শেষে একটা করে লেন নাও। কার কার হয়েছে? নাও ধরো, নাও হয়েছে, ধরো ধরো।
অরুণ এলালা হয়ে গেল।
আর কার বাড়ি? এটা এখন হয়নি, এটা চুপসে গেছে। কার কার? দিতে পারো। এই এটা আমরাই খেয়ে নেবো, কি করবো? আছে আছে সব আছে। নাও নাও, ঠিক আছে, নাও হয়েছে হয়েছে। এই এটা একটা বাকি আছে তো, কার বাকি আছে একটা?
আরে আবার করতে ওই করেছি তো। এইটা বাকি আছে তো।
এটা বাকি রয়েছে। না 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 না, পরে দিস তো না।
ও কাকা, এটা করেছি।
বন্ধ কর, বন্ধ কর ব্যাপারটা।
ও দাদা রেখে তারা বন্ধ করবো।
না না বসো, বাচ্চা বাচ্চা বন্ধ করে দাও।